আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা শুনব কোরআনের এমন একটি আয়াত যা হতাশ হৃদয়ে আশার আলো জাগিয়ে তোলে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। অর্থাৎ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে জীবনে যত বড় গুনাই করি না কেন, ফিরে আসার দরজা খোলা আছে। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহ আমাদের ভুলগুলোকে ঠিকই দেখেন, কিন্তু তার দয়ার দরজা কখনো তিনি তার বান্দার জন্য বন্ধ করে দেন না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমি যদি কাঁদো, আল্লাহ তোমার দিকেই ফিরে থাকেন। তাই চলুন আজ থেকেই আমরা ফিরে আসি আল্লাহর কাছে, তওবা করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।